এই জায়গাটায় অনেকগুলোই ধরছে একসাথে। আমারও জাংলায় এভাবে ধরছে অনেকগুলোই, এক জায়গায় ধরলে অনেকগুলোই ধরে। অবশ্যই লাউ একটা ফসল, লাভজনক ফসল। সে আমরা আমি এখানে অবশ্য ফাঁদ বেঁধে রাখছি, ফাঁদ যে অবস্থায় আছে এই অবস্থায় আজকে তৃতীয় দিন হয়ে গেল। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে আসলাম। আজকে আমার চাচার অবশ্য কিছু অংশ লাউয়ের যে জাংলায় যে প্রচুর লাউ ধরছে সেই অবশ্য এই ভিডিও থাকবে, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। এবং এত পরিমাণ লাউ ধরছে এটা অবশ্য বলে শেষ করা যাবে না, শুধু লাউ, সেটা অবশ্যই এই ভিডিও থাকবে ইনশাআল্লাহ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, আজকে আছি একটু লাউয়ের রাজ্য বলা যায়। আমার এক চাচার লাউয়ের বাগান, সেই চাচার লাউয়ের দেখেন মাশাল্লাহ বিশাল বড় বড় লাউ। এটা অবশ্য দুইটা জাত, এটা একটা আছে জাত বিশাল সাইজের, আর একটা আছে এই যে হোয়াইট কালার, দেখতে সুন্দর। এই যে মাছি, মাছি কিন্তু আক্রমণ শুরু করছে, দেখতে সুন্দর অবশ্য মাশাল্লাহ অনেক। এই জাংলায় অনেকগুলাই গাছ আছে। আবার এই চাচা আমার কতটি নিয়ে গেল আজকে, অনেকগুলো নিয়ে গেছে, তিরিশটার মতো অবশ্য বাজার নিয়ে গেছে। আমি একটু আগে আসলে অবশ্য দেখাইতে পারতাম। আর মাশাল্লাহ লাউয়ের সাইজটা বিশাল বড় বড়, লাউয়ের জাতটা অবশ্য ভালো দেখা যাচ্ছে। প্রায় দশ শতক জায়গার মতো এই লাউ বাগানটা। তো অবশ্য চাচারে থাকলে অবশ্য চাচার সাথে কথা বলতে পারতাম, আমি অবশ্য লেট করে ফেলছি, আসতে লেট করে ফেলছি। একটু দেখানোর চেষ্টা করি যে আপনারাও এইভাবে জাংলা দিয়ে অবশ্য লাউ চাষ করতে পারেন। অবশ্যই লাউ একটা ফসল, লাভজনক ফসল। সে আপনারা বাসায় বা বসে না থেকে অবশ্যই কৃষিখাতে যদি আমরা সংক্ষিপ্ত হন, কৃষিখাতের সাথে জড়িত হন, অবশ্যই আপনারা সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। আর দেখতে পাচ্ছেন গিটে গিটে লাউ ধরছে, গিটে গিটে লাউ ধরছে।
আজকে রোগবালাই এবং লাউয়ের পরিচর্যা এবং কি জাতের লাউ, সার প্রয়োগ এগুলা বিস্তারিত তুলে ধরবো না আজকে। আজকে দেখাবো শুধু লাউ, শুধু লাউ কীরকম পরিমাণ হয়েছে সেটা অবশ্য দেখাবো, আর কত পরিমাণ হয়েছে সেটা দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এটা অবশ্য মাছি আক্রমণ করছে, এত পরিমাণ লাউ ধরছে। একটা জিনিস সবসময় মাথা রাখবেন, খোলামেলা খোলামেলা পেলেই সবই সম্ভব, ছায়াযুক্ত কোনোটাই সম্ভব না। এগুলো লাউ গাছে অবশ্য কাটিং ব্যবহার হয় নাই, কাটিং করে নাই। গাছের যে ডোগা, প্রচুর ডোগা ধরছে এবং গাছের লাউ গাছে কিন্তু প্রচুর লাউ, এটা কাটিং ছাড়াই করছে। এই সাইডে দেখতে পাচ্ছেন, এই দেখেন কত তিরিশটার মতো বাজার সে নিয়ে গেছে বলল। সেই চাচার দেখা পাই নাই, আর জনের মারফতে শুনলাম যে তিরিশটা বাজার নিয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই লাউর জাংলাটা এত পরিমাণ লাউ ধরছে, তো অবশ্য গুনে শেষ করা যাবে না, একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করবো আর কি। এই এই ভিডিও থাকবে শুধু শুধু লাউ, শুধু লাউ। এই জায়গায় লাউয়ের জালা জালি কিন্তু ওই যে অনেকগুলো জালি নষ্ট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই জাতটা লাউটা আলাদা, এটা অবশ্য স্বাদ কম, সবচেয়ে এটার মানে স্বাদটা বেশি পাওয়া যায়, এই লাউটার স্বাদটা বেশি পাওয়া যায়। তো আপনারাও চাইলে এরকম বাগান করে অবশ্য ফসল ফলাইতে পারেন, এরকম ফসল ফলাইতে পারেন। পুরা জাংলাটা একটু ঘুরে দেখার চেষ্টা করব। জাংলাটা কিন্তু ভরে গেছে, এই জায়গাটায় অনেকগুলোই ধরছে একসাথে। আমারও জাংলায় এরভাবে ধরছে অনেকগুলোই, এক জায়গায় ধরলে অনেকগুলোই ধরে। আর দেখতে কত সুন্দর, মাশাআল্লাহ। দর্শক, একটা জিনিস সবসময় মাথা রাখবেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় একটা লাউ। এই লাউ ফসলে অবশ্যই লাভজনক। লাউ ফসলের পার পিস যদি আপনারা তিরিশ টাকা করেও বেচেন তাহলে শত শত লাউ, শত শত লাউ এবং দশ থেকে পনেরো দিনের মধ্যেই এবং প্রতি সপ্তাহ আপনারা ব্যবহার করতে বিক্রি করতে পারবেন। তো অবশ্যই আপনারা লাউ চাষ করবেন। আজকে এক সপ্তাহ হয়ে গেল, সাত দিন ওভার হয়ে গেছে। সাত দিনে এখনো শনাক্ত করতে পারলাম না, শনাক্ত করতে পারলাম না যে লাউয়ের ডগাগুলা খায় কে। আমি এখানে অবশ্য ফাঁদ বেঁধে রাখছি, ফাঁদ যে অবস্থায় আছে এই অবস্থায় আজকে তৃতীয় দিন হয়ে গেল, একবারে ক্লিন করা হয়েছে। গত ভিডিও দেখানো হয়েছে, একবারে ক্লিন পরিষ্কার করা হয়েছে। অবশ্যই আপনারা লাউ গাছের জানলার নিচে এরকম পরিষ্কার করে রাখবেন। আর এটার নিচে অবশ্য সবজি রোপণ করা হয়েছে, যেটা আমরা তরকারি খাই, সবজি রোপণ করা হয়েছে। আমি এই ভিডিওতে আমি দেখানো চাই, আমি আমার এক সপ্তাহ পার হয়ে গেছে, আমার যেটা ধারণা পাখি খেয়ে ফেলে, আপনাদের ধারণা জানি না, আপনাদের অবশ্য কমেন্টের অপেক্ষায় আমি অবশ্য তদন্ত চলতেছে, তদন্ত চলতেছে, এখন রেজাল্ট এখনো পাই নাই, জানি না কবে দেখতে পাবো যে এটার যে খায় সেটার অবশ্য কবে দেখতে পারবো জানি না, বলতে পারতেছি না। অবশ্যই আমাদের কমেন্টের অপেক্ষা, অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে এই পাতাগুলা ডোকাগুলা খায় কে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।